আসসালামু আলাইকুম। একটা সময় ছিল মানুষের সাথে গল্প করতে, কারো সাথে কথা বলতে বা সময় কাটাতে, আড্ডা দিতে অনেক ভালো লাগতো। ওই সময়টা ছিল না অনেক সস্তা, ছোট্ট একটা কয়েনের মতো। কিন্তু এখন রিয়ালাইজ করতে পারি আসলে আমার কথা, আমার যেকোনো একটা থট অথবা আমার যেকোনো একটা থিংকিংনেস অনেক বেশি প্রায়োরিটাইজড রয়েছে বা এটার মূল্য রয়েছে। আমি যদি এক জায়গায় কথা বলি সেখান থেকে আমি একটা মূল্য পাই। এখন যদি আমি দশটা মিনিট কথা বলি, এই দশটা মিনিট কথার জন্যও কিন্তু আমি একটা REMUNERATION পাই। এবং আমার এই কথা বলাটার জন্য আমাকে যে দশ দশ ঘন্টা আ স্ক্রিপ্টিং করতে হয় বা থিংকিং করতে হয়, কোনো একটা বিষয় নিয়ে জানতে হয়, রিসার্চ করতে হয়। সুতরাং এক ঘন্টা যদি আমি একটা কনটেন্টস নিয়ে ভাবি তাহলে কিন্তু এটা বেনিফিশিয়াল। এক ঘন্টা যদি কোনো একটা স্কিন কেয়ার নিয়ে চিন্তা করি তাহলে কিন্তু সেটা একটা ইনভেস্টমেন্ট। এক ঘন্টা যদি শুধুমাত্র নিজের যত্ন নিই তাহলে কিন্তু এটা একটা আমার অ্যাডভান্টেজ, তাই না? এখন মানে নিশ্চিন্তে বা আরামে বসে থাকাটাই এক ধরনের একটা লাক্সারিয়াস লাইফ এর মতো। মোট কথায় আপনি যদি আপনার চিন্তা নিয়ে বিভোর থাকেন, আপনাকে নিয়ে ব্যস্ত থাকেন তাহলে দেখবেন সব ইনভেস্টমেন্ট হোক বা চিন্তা ভাবনা হোক সবকিছু আপনার কেন্দ্রিক হবে এবং আপনি নিজেকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবেন। হয়তো আপনি একটা স্কিন কেয়ারই করতে চাচ্ছেন। এটার তো একটা রুটিন রয়েছে, তাই না? আপনি তো যা তা মুখে এপ্লাই করতে পারেন না। আপনি হয়তোবা সেটা নিয়ে রিসার্চ করছেন। এটা কি হচ্ছে? আপনার একটা ইনভেস্টমেন্ট। আপনি সেই প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারছেন। এটাতে আপনার অনেক বেশি জ্ঞান আহরণ হচ্ছে। মূল কথা নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকা। কারো সাথে গসিপ করে, গল্প করে নিজের সময়টাকে অপচয় না করে নিজেকে নিয়ে ভাবুন। নিজের প্রতি ইনভেস্ট করুন এবং নিজের চিন্তা ভাবনা করুন। আমি যেরকম এখন কারো ভালোও ভাবি না, কারো খারাপও ভাবি না। কারণ কাউকে নিয়ে ভাবার মতো সময় আমার কাছে নেই। যেটুকু সময় পাই সেটুকু শুধু নিজেকে নিয়ে ভাবি। কারণ কি জানেন? অন্যকে নিয়ে যখন ভাববেন সে হয় আপনার কাছে তার মূল্য বাড়াবে, নয়তো আপনার কাছে তার মূল্যটাকে কমাবে। সবসময় না নিজে নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। নিজেকে কিভাবে সোনার দামে রূপান্তরিত করবেন আর যখন সোনার দামে রূপান্তরিত হয়ে যাবে তখন কিভাবে প্লাটিনাম অথবা ডায়মন্ডের দামে রূপান্তরিত করবেন সেই চিন্তা নিয়ে ব্যস্ত থাকুন। দেখেন, আপনার জন্য অন্যরা কি ভাবলো বা অন্যরা কি চিন্তা করলো এটা থেকে কিন্তু আপনি কোনো আর্থিক রিটার্ন পাবেন না। আপনি যদি কোনো একটা বিষয় স্কিলড, ফোকাসড অথবা প্রোডাক্টিভিটি নিয়ে চিন্তাভাবনা করেন তাহলে দেখবেন আপনি এখান থেকে কিন্তু আর্থিক ই কিছু একটা রিটার্ন পাবেন, তাই না? হয় আপনি জ্ঞান আহরণ করতে পারবেন। দেখুন, মানুষের কথার সাথে না আপনার মূল্য কমবে না আপনার মূল্য বাড়বে। আপনি যেই জায়গায় রয়েছেন সেই জায়গাতে থাকবেন। কিন্তু যদি আপনি বেসিক কোনো একটা বিষয় নিয়ে চিন্তাভাবনা করেন বা কোনো একটা জিনিস নিয়ে রিসার্চ করেন তাহলে দেখবেন আপনি এখান থেকে আর্থিক কিছু লাভবান হতে পারবেন। আপনি ইনকাম করতে পারবেন। আপনার একটা ইনকাম সোর্স বাড়বে। আমি যেরকম এখানে কথা বলি এই কথার জন্য কিন্তু আমি একটা REMUNERATION পাই। আমি এটা প্রকাশ করি না। কারণ এটা প্রকাশ করলে দেখা যাচ্ছে আমার পেজ নিয়ে একদম ঘাটাঘাটি টানাটানি শুরু হয়ে যাবে। কিন্তু ডেফিনিটলি আমি এখানে টাইম যখন ইনভেস্ট করছি, আমার কথাগুলো যখন ইনভেস্ট করছি, ডেফিনিটলি এখান থেকে আমি রিটার্ন এ কিছু পাই। আমি এখানে যদি কথাগুলো না বলতাম, এই সময়টা আমি কি করতাম দেখেন? হয় আমি বসে ফোন নিয়ে ব্যস্ত থাকতাম, ফোনে স্ক্রল করতাম, রিলস দেখতাম অথবা কোনো একটা ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলে গসিপ করতাম। আদারওয়াইজ আমি কারো সাথে আড্ডা দিতাম, তাই না? তো আমি সেই সময়টা ওখানে ইনভেস্ট না করে আমি আমার এই চ্যানেলটার মধ্যে ইনভেস্ট করছি। এখান থেকে কি হচ্ছে? আমি এখান থেকে ইনকাম করতে পারছি এবং এখান থেকে আমার কথা বলার দেখেন কথা যত আমি কথা বলব তত কিন্তু আমার হলো কথা বলার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। আমি হয়তোবা প্রথম এর দিকে কথাগুলো গুছিয়ে যেভাবে বলতে পারতাম না। এখন কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আমি কথাগুলো দেখা যাচ্ছে কোনো একটা কথা সেটা চিন্তা করলে সেটা কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। এটা কি হচ্ছে আমি আস্তে, আস্তে ডেভেলপ করছি। আস্তে, আস্তে স্থির করছি। আমি আমার নিজের পিছনে টাইম ইনভেস্ট করছি, কারো পিছনে না। তাই আপনারাও নিজেদের টাইমগুলোকে ইনভেস্ট করুন। যখন দেখবেন ফ্রি সময় ফ্রেন্ডদের সাথে আড্ডা না দিয়ে, হ্যাঁ, ডেফিনিটলি ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ারও প্রয়োজন রয়েছে। তবে এরকম না যে যেখানে আপনাকে মূল্য দেওয়া হয় না সেখানে গিয়ে আপনি তাদের পাশে বসে শুধু, শুধু টাইম ইনভেস্ট করবেন। আপনার টাইম অনেক বেশি মূল্যবান এবং সেটার মূল্য আপনি নিজেই আরো বাড়িয়ে দিন। অন্যের কাছে গিয়ে সস্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, একটা জিনিস আপনি মন থেকে বিলিভ করে দেখুন, আপনি এখন হয়তোবা মনে করছেন না ফ্রেন্ডস ছাড়া লাইফ একদম ইম্পসিবল। আমি তাদের সাথে আড্ডা না দিয়ে, তাদের সাথে গল্প না করে, তাদের সাথে টাইম ওয়েস্ট না করে আমি টিকতে পারব না, ভালো লাগবে না। কিন্তু আপনি বিশ্বাস করেন, আপনি যেকোনো একটা বিষয় নিয়ে কাজ শুরু করেন, আপনি দেখবেন আপনার সময়টা সেখানে ইনভেস্ট হবে। Time is your currency. Spend it properly or lose it forever.